হজ করার এতটাই ফজিলত, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যার অর্থ সম্পদ রয়েছে, নিসাব পরিমাণ মালের মালিক হয়েছে, ওই বান্দার জন্য হজ ফরজ। আর এই হজ করার এতটাই ফজিলত, যখন কোনো বান্দা হজ করার জন্য বাড়ি থেকে বের হয়ে যায়, হজ করার জন্য বাড়ি থেকে যখন বের হয়ে যায়, ওই বান্দা প্রত্যেকটা কদমে কদমে, ওই বান্দার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন, ওই বান্দার প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দেন এবং প্রত্যেকটা কদমে কদমে তার গুনাহ মাফ করে দেন। বান্দা হজ করার এতটাই ফজিলত, যদি তোমার টাকা থাকে, সম্পদ যদি থাকে, হজ করার মতো যদি সমর্থ তোমার থাকে, তাহলে তুমি হজ করে নাও। আল্লাহর নবীর ঘর দেখে আসো, আল্লাহর ঘর দেখে আসো। এরে আল্লাহর বান্দা, যদি তোমার অর্থ সম্পদ থাকে, টাকা পয়সা থাকে, হজ যদি তোমার উপর ফরজ যদি হয়, তুমি যদি হজ যদি না করো তাহলে তুমি গুনাহগার হবে। 2 নাম্বার, বান্দা যখন তাওয়াফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় একটি আরবের লাল ঘোড়া দান করার নেকি আল্লাহ তাআলা বান্দার আমল নামায় দিয়া দেন। 3 নাম্বার হলো 2 রাকাত নামাজ যখন বান্দা পড়ে, তাওয়াফের 2 রাকাত নামাজ যখন বান্দা পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় একটি গোলাম আজাদ করার নেকি আল্লাহ তার আমল নামায় দিয়া দেন। কতটা ফজিলতপূর্ণ হজ! এরে আল্লাহর বান্দা। 4 নাম্বার হলো বান্দা যখন সাফা এবং মারওয়ায় যখন বান্দা যখন সাফা মারওয়া যখন এইভাবে বান্দা যখন সাই করে, তখন আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় 70 জন গোলাম আজাদ করার নেকি আল্লাহ তার আমল নামায় দিয়া দেন। এরে আল্লাহর বান্দা, 5 নাম্বার ফজিলত কি হজ করার? বান্দা যখন আরাফার ময়দানে যখন যায়, আল্লাহ তাআলার কাছে যখন আরাফার ময়দানে যাওয়ার পরে যখন বান্দা যখন দোয়া করে তার নিজের জন্য, তার মৃত আত্মীয় স্বজনদের জন্য, রব্বে কারীম আমার গুনাহ খাতা আপনি মাফ করে দেন রে আল্লাহ, আমার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে রে মালিক, আয় আল্লাহ আপনি তাদেরকেও মাফ করে দেন। ও আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন, তাদের কবরকে জান্নাতের টুকরা হিসাবে কবুল করেন।
এইভাবে যখন বান্দা আরাফার ময়দানে গিয়া যখন আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করে, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া খালি হাতে ফেরত দেয় না। কারণ আল্লাহ তাআলা ওই সময় প্রথম আসমানে চলে আসেন, এসে বলেন, ও বান্দা, তোমরা যে আরাফার ময়দানে আমি আল্লাহর কাছে দোয়া করতেছো, ও বান্দা, কার কি লাগবে, কার কি দরকার, আমি আল্লাহর কাছে চাও, আজকে আমি আল্লাহ কাউকে খালি হাতে ফেরত দিব না। আজকে আমি আল্লাহ এই সকলকে নিষ্পাপ বানায়া দিব। এইবার যখন বান্দা আরাফার ময়দানে যখন দোয়া করে, তার আত্মীয় স্বজন, মৃত আত্মীয় স্বজনদের জন্য যখন দোয়া করে, আল্লাহ তাআলা এই দোয়াটা অতি দ্রুত কবুল করে নেয়। এরে আল্লাহর বান্দা, এবার 6 নাম্বার বান্দা যখন মিনাতে যখন শয়তানকে যখন পাথর মারার জন্য যখন যায়, তখন আল্লাহ তাআলা প্রত্যেকটা পাথরের বিনিময়ে বান্দার যে বড় বড় গুনাহ রয়েছে, এই গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। কতটা গুরুত্বপূর্ণ হজ, কতটা ফজিলতপূর্ণ হজ। আমাদের মধ্যে অনেকের টাকা আছে, সম্পদ আছে, হজ করা আমাদের জন্য অনেক সহজ, কিন্তু আমরা অনেকে করি না। অনেক টাকাওয়ালা রয়েছে। হজ হলো একটা ভাগ্যের বিষয়, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে হজ করার তৌফিক দান করো। বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা তখন বান্দার দোয়া কবুল করে নিবে, নচেত আল্লাহ দোয়া কবুল করবে না, হজও ভাগ্যে থাকবে না। অনেক সমাজের মধ্যে অনেক টাকাওয়ালা আছে, অনেক পয়সাওয়ালা আছে, অনেক ধন দৌলতের মালিক রয়েছে, কিন্তু হজ করা তাদের ভাগ্যে হচ্ছে না। এটা কবুলের বিষয়, কপালের বিষয়। আল্লাহ কার কপালে রেখেছে জানা বড় কঠিন। এরে আল্লাহর বান্দা, 7 নাম্বার হলো বান্দা যখন কুরবানি করে, হজ করতে গিয়া যখন বান্দা যখন কুরবানি করে, তখন আল্লাহ তাআলা বান্দার গুনাহ খাতা মাফ করে দেয়। কুরবানি যে করলো, ওই কুরবানির জন্তুর পশমে পশমে যতগুলি পশম রয়েছে, এই পশম পরিমাণ এর থেকেও বেশি গুনাহ আল্লাহ বান্দার মাফ করে দেন। এরে আল্লাহর বান্দা, 8 নাম্বার হলো বান্দা যখন চুল কাটে, বান্দা যখন চুল যখন কেটে ফেলায়, যখন চুল যখন ফালায় দেয়, আল্লাহ তাআলা এইবার বান্দার আমল নামায় যে প্রত্যেকটা চুলের বিনিময়ে আল্লাহ নেকি দান করেন। হজ করার এতটাই ফজিলত, এতটাই গুরুত্ব, এতটাই সওয়াবের কাজ হজ করা। ও বান্দা, 9 নাম্বার হলো বান্দা যখন তাওয়াফে জিয়ারত যখন বান্দা করে, তখন আল্লাহ তাআলা এমনভাবে ফেরেশতা দ্বারা বান্দাকে সহযোগিতা করে। ফেরেশতা বান্দার দুই কাঁধে হাত দিয়ে এবার ফেরেশতা বান্দাকে তাওয়াফে জিয়ারত করাই। আর ফেরেশতা আল্লাহ তাআলার কাছে বলে, ও আল্লাহ, এই বান্দাকে তোমার মাফ করে দিতে হবে। এই বান্দা বহু কষ্ট করে বাংলাদেশ থেকে হজ করার জন্য এসেছে, অনেক কষ্ট করে অনেক টাকা পয়সা খরচ করে। ও আল্লাহ, আপনার এই বান্দা অনেক শ্রম দিয়েছে, অনেক টাকা পয়সা খরচ করেছে হজ করার জন্য, অতএব এই বান্দাকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা তখন ওই বান্দাকে মাফ করে দেয়। 10 নাম্বার হলো, বান্দা যখন তাওয়াফে, যখন বান্দা যখন তাওয়াফুল বিদা যখন করে, ও বান্দা যখন তাওয়াফুল বিদা যখন করে, যখন বাড়িতে ফিরে আসে, আল্লাহ তাআলা ওই বান্দাকে সব থেকে বড় নিষ্পাপ বানায় দেয়, নিষ্পাপ বানাইয়া বাড়িতে ফিরায় দেয়। কেমন নিষ্পাপ আল্লাহ তাআলা বানায় দেয়? এরে আল্লাহর বান্দা, ছোট্ট একটা সন্তান যখন মায়ের গর্ভ থেকে যখন দুনিয়ার বুকে আসে, তার যেমন কোনো গুনাহ থাকে না, ওই ছোট্ট সন্তান যেমন নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই, আল্লাহ তাআলা ওই ছোট্ট সন্তানের মতো নিষ্পাপ তাকে বানায় দেয়। এই হজ করার এতটাই ফজিলত, এতটাই গুরুত্ব। প্রিয় ভাই, যাদের টাকা পয়সা আছে, সম্পদ আছে, হজ করার মতো শক্তি আছে, তারা যাবেন, হজ করতে যাবেন। হজ করলে আল্লাহ তাআলা জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। নবীর বাড়ি গিয়া দেখে আসবেন, ওখানে আবু বকর শুয়ে আছেন, ওমর শুয়ে আছেন, বড় বড় সাহাবাই কেরামরা ওখানে রয়েছেন, তাদের কবর দেখবেন, নবীজির রওজা শরীফে যাবেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ খাতা মাফ করে দিবেন। কিন্তু বর্তমানে অনেকের টাকা পয়সা আছে, অনেক কিছু সম্পদ আছে, কিন্তু হজ করতেছে না। সে মনে করতেছে আমার টাকা পয়সা আমি খরচ করব না, কিন্তু না, আপনি যখন হজ করতে যাবেন আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে, আল্লাহ আপনার গুনাহ খাতা মাফ করে দিবে। আল্লাহ আপনাকে টাকা দিয়েছে, সম্পদ দিয়েছে, আল্লাহর ঘরটা গিয়ে একটু দেখে আসেন, কত মজা, কত শান্তি পাওয়া যায়। যে একবার হজ করতে যাবে সে মজাই পেয়ে যাবে, আর কোনোদিন ওই বান্দা আল্লাহর ঘর থেকে আর ওই বান্দা ফিরে আসবে না। মনের মধ্যে এতটা আনন্দ লাগবে, এতটাই খুশি লাগবে যে ওই বান্দা বারবার আল্লাহর ঘরে যাওয়ার চেষ্টা করবে। তবে ভালো ভালো আলেমদের সঙ্গে যাইতে হবে, যারা হজের সব নিয়ম কানুন জানে, যারা হজের সব কিছু নিয়ম কানুন জানে, সব কিছু আপনাকে দেখাইতে পারবে, এমন আলেমের সঙ্গে আপনাকে যাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।